সেশনজট নিরসন ও নার্সিং শিক্ষার্থীদের প্রতি রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অবহেলার জবাবদিহিতা নিশ্চিতের দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে রংপুর নার্সিং কলেজের শিক্ষার্থীরা। রবিবার দুপুরে রংপুর নার্সিং কলেজের অধ্যক্ষের কার্যালয়ের সামনে এই বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে অধ্যয়নরত শিক্ষার্থীরা। এ সময় কার্যালয়ে তালা ঝুলিয়ে দেয় তারা। এক পর্যায়ে কলেজের নার্সিং ইনস্ট্রাক্টররাও শিক্ষার্থীদের এই আন্দোলনে সহমত পোষণ করে।
আমি শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে এটাতে আমি আসলে একমত পোষণ করতেছি, তাদের দাবিটা আসলে যৌক্তিক। আমরা বিভিন্ন সময় দেখে আসছি যে বিশেষ করে নার্সিংয়ের ব্যাপারটা এইরকম হয়ে যায় যে অন্যান্য ইউনিভার্সিটি থেকে আর একটা ইউনিভার্সিটি আলাদা হওয়ার কারণে বাংলাদেশের অন্যান্য নার্সিং শিক্ষার্থীরা ফোর্থ ইয়ার পরীক্ষা কমপ্লিট করেছে, অথচ বাংলা আমাদের রংপুর নার্সিংয়ের আরএমইউর আন্ডারে যে ফোর্থ ইয়ার যারা ফাইনাল পরীক্ষা দেয় তাদের সেশন জট মিনিমাম ছয় মাস বা এক বছর পিছায় আছে। এতে মারাত্মক একটা বৈষম্য তৈরি হয়, কারণ অন্য ইউনিভার্সিটি এক বছর আগায় গেল, রংপুর নার্সিং কলেজ বা আরএমইউর আন্ডারে যে যারা শিক্ষার্থী আছে তারা এক বছর পিছায় গেল। ফলশ্রুতিতে কী হচ্ছে, তারা লাইসেন্স পরীক্ষায় একসাথে বসতে পারতেছে না, সেখানে একটা বৈষম্য তৈরি হচ্ছে। এই জন্যে আমি এদের আন্দোলনের সাথে, ঠিক আন্দোলন বলবো না, এদের দাবির সাথে আমিও একমত যে এদের এই দাবিগুলো পূরণ করা দরকার। আমি একজন শিক্ষক হিসেবেও চাই যে কোনো বৈষম্য যেন ছাত্রদের মধ্যে যেন কোনো বৈষম্য না থাকে। বাংলাদেশে যত নার্সিং শিক্ষার্থী আছে তারা যেন একসাথে বের হতে পারে, একসাথে লাইসেন্স পরীক্ষা বসতে পারে, এটাই আমি আশা করব আর কি। এবং এটা এটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার একটা আবেদন যে যেখানে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো যেন খুব দ্রুত সমাধান করে তাদেরকেও পরীক্ষা বসার ব্যবস্থা করতে দেওয়া।
একটা কথা যেটা যে সেশন জট, যেমন আমাদের বিএসসি ফার্স্ট ইয়ার যেটাতে তিনটা ব্যাচ একসাথে রান করছে, দুই দিন পরে আরেকটা আসবে, তারপরে পোস্ট বেসিক একটা কোর্স চালু হয়েছে এখানে, সেখানেও তিনটা ব্যাচ এখন একসাথে আছে, দুই দিন মানে বছরের শুরুতে আবার আরেকটা ব্যাচ আসবে, এরকম করে মিডওয়াইফারি এখানে আমাদের তিনটা কোর্স চালু আছে আপাতত। তো আমরা টিচাররাও অনেক মানে কষ্টে আছি। কীরকম কষ্ট, এই সেশন জটগুলোর জন্য আমাদের এই যে রুটিন থেকে সব কিছু ওভারল্যাপিং, এতগুলো ছেলে মেয়েকে আমাদের গাইড করা, তাদের ভবিষ্যৎ, এগুলো তো কেউ চায় না যে সেশন জট। সেশন একটা চলবে, অতিরিক্ত হলে তিন মাস ছয় মাস হবে, এটাই তো আমরা দেখে আসছি, আপনারাও তো পড়াশোনা করছেন। তাহলে আমরা চাই যত দ্রুতই হোক আমাদের এটার একটা সেশন জটগুলা যেন আমরা আমাদের না দেখতে হয়, যত দ্রুত সম্ভব। এদের যৌক্তিক দাবি, এদের ছোট ছোট মানুষ, এদের লাইফটা কারো ওই বিএনএমসির যদি পরীক্ষা, ফাইনাল পরীক্ষা হলে বিএমসি বিএনএমসিতে একটা রেজিস্ট্রেশন পরীক্ষা দিতে হয়, সেখান থেকে আবার হলো যে চাকরির জন্য পিএসসিতে পরীক্ষা দিতে হয়, সেখানে রিটেন আছে, তার একটা ইন্টারভেল আছে, আবার ভাইভা আছে। এইবার দেখা যায় যে ছেলেমেয়েরা যে এই যে তাদের বয়সটা পেরিয়ে যাচ্ছে, তারা অনেকেই চাকরির থেকেই বঞ্চিত হয়ে যাচ্ছে।
তাহলে আমরা তো চাই না যে সমাজে বোঝা বাড়ুক। আর আমাদের এটা হেলথ সেক্টর, আমরা আমরা যদি ভালোভাবে মানসিক শান্তিতে না থাকি, ছেলেমেয়েরা যদি ভালো না থাকে, হায়ার এডুকেশন না পায়, তারা যদি একটা জব না পায়, তাদের যদি এভাবে হতাশায় ভোগে, তাহলে ফিউচার কেমন হবে বলেন? আর তাদেরকে তো সুস্থ ব্রেনে রুগীদের সেবা প্রোভাইড করতে হবে। আর আমি যতটুকু জানি যে হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেমে নার্স হচ্ছে কোর। তারা যদি ভালোভাবে এডুকেটেড না হয়, তারা যদি রুগীর পাশে না দাঁড়ায়, তারা চব্বিশ ঘন্টাই রুগীর পাশে থাকে। এই জন্য আমি ওদের সুস্থ শরীর এবং তাদের এই আশা, যারা সেশন জট না থাকে, এটার সাথে আমি একান্তই একমত। নার্সিং ইনস্ট্রাক্টর হিসাবেই আছি। এই যে নার্সিং ইনস্ট্রাক্টর, এটাও আমাদের একটা কর্তা কলেজ, আমাদের লেকচারার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রফেসর এগুলো হওয়ার কথা ছিল। আমি দু হাজার আঠাশ সালে রিটায়ারমেন্টে যাব, এখন ওই নার্সিং ইনস্ট্রাক্টর তেরোটা পদ ওখানেই বসিয়েছে। আজ পর্যন্ত আমাদেরও কোনো কিছু হয় না, আমরাও কিছু পাই না, আমাদের ছেলেমেয়েরাও কিছু পায় না, মানে আমরা বঞ্চিত অনেকটাই, বৈষম্য।
এ সময় শিক্ষার্থীরা বলেন, দীর্ঘ সময় ধরে তাদের সাথে বৈষম্য করা হচ্ছে, আন্দোলন করে পরীক্ষার সময়সূচি নিতে হয় বলে অভিযোগ তাদের এবং বিভিন্ন কারণে সেশন জটের মতো সমস্যার সম্মুখীন হচ্ছে বলে জানায় তারা।
দাবি দাবা আমাদের আজকের থেকে নয়, এটা আমরা প্রায় সেই জুলাইয়ের এক তারিখ থেকে আন্দোলন করছি। শুধু জুলাইয়ের এক তারিখ বললেও ভুল হবে, আমরা বারোতম ব্যাচের, আমি একজন স্টুডেন্ট একুশ বাইশ সেশনের, আমরা সে বারোতম ব্যাচ হলে হবে কি, বারো বছর ধরে এখানে এইরকম বৈষম্য চলে আসছে ধীরে ধীরে। আজকে আমাদের এই মুহূর্তে ক্লাসরুমে থাকার কথা, আমাদের কিছু কিছু স্টুডেন্টদের ডিউটিতে থাকার কথা ক্লিনিক্যাল প্র্যাকটিসে মানুষজনকে সেবা দেওয়ার জন্য, তার বদলে আমরা করছি কি, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করে বেড়াচ্ছি। আমাদেরকে আন্দোলন করতে হয় পরীক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে রুটিন নেওয়ার জন্য, সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার জন্য, অ্যাপ্রনের জন্য, হেজাবের জন্য, প্রত্যেকটা ধাপে ধাপে আমাদের আন্দোলন করে করে এখানে আসতে হচ্ছে। আজকে আমাদের ভাইয়া আপুরা ইন্টার্ন করার জন্য হসপিটালে থাকার কথা, সেখানে তারা কোথায় আছে? হসপিটালের বেডে শয্যাশায়ী অবস্থায়। কি কারণে? এর তো উত্তর দরকার আমাদের। আমরা তো এত বৈষম্য নিতে পারবো না, আমাদের প্রতি এটার জবাব দিতে হবে। আমাদেরকে নির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে যে আপনাদেরকে এই রোডম্যাপে আমরা নিয়ে যাচ্ছি, এইভাবে আমরা সেশন জট থেকে বের করার চেষ্টা করছি, সে জবাব আমাদের জানাতে হবে। আমাদের সাথে ক্লিয়ারলি তাদের ডিসকাস করতে হবে, আমাদের সামনে বসতে হবে, উত্তর দিতে হবে। কিন্তু সেই উত্তর দেওয়ার আমরা কাউকে পাচ্ছি না। তারা তাদের জবাব থেকে পিছনে পালাতে গিয়ে একমাত্র এখন বর্তমানে প্রশাসন পলায়ন অবস্থায় আছে। আমরা এর জবাব চাই। আমরা এখন কঠোর কঠোর অবস্থানে আছি এবং আমরা যতদিন যতদিন পর্যন্ত এর সঠিক বিচার না পাচ্ছি, সঠিক জবাব না পাচ্ছি, আমরা আমাদের অবস্থান থেকে পিছপা হব না ইনশাআল্লাহ।
আমি রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটির আন্ডারে অবস্থিত রংপুর নার্সিং কলেজের বারোতম ব্যাচের শিক্ষার্থী। তো এর আগে থেকেই মানে আমরা যে ইতিহাস শুনে আসছি, রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটির আন্ডারে যতগুলা চারটা সরকারি নার্সিং কলেজ এবং পঁচিশটি বেসরকারি নার্সিং কলেজের প্রায় তিন হাজার শিক্ষার্থীর ভবিষ্যৎ আমাদের অন্ধকারের দিকে আছে। কারণ তারা নির্দিষ্ট রোডম্যাপ দিতে পারে না, তারা সঠিক সময়ে পরীক্ষা দিতে পারে না, পরীক্ষার রুটিন প্রকাশ করতে পারে না। আমাদের পরীক্ষার জন্য, পরীক্ষার রুটিন প্রকাশের জন্য, রেজাল্টের জন্য, এমনকি লাইসেন্স পরীক্ষার রেজাল্টের জন্যও আমাদের আন্দোলন করা লাগে।
আমরা একজন শিক্ষার্থী হিসেবে, স্বাধীন বাংলা নাগরিক হিসেবে আমাদের কেন আন্দোলন করা লাগবে? আমাদের শিক্ষার্থী হিসেবে একটাই দাবি, যেন আমাদের সঠিক সময়ে রোডম্যাপ দেওয়া হয়, পরীক্ষা রুটিন প্রকাশ করা হয় এবং এই সেশন জটটা যেন ঠিক নিরসন করা হয়, এটাই আমাদের দাবি। এবং আপনারা দেখতেছেন যে স্বৈরাচারের পতন হয়েছে গত পাঁচই আগস্ট, কিন্তু তারপরেও আমরা স্বাধীন হইনি, কারণ আমাদের আন্দোলন এর আগে থেকেও চলছিল, এখনও চলতেছে। গতকালকে আমাদের ফোর্থ ইয়ারের ভাইয়া পুরা রাজশাহীতে আন্দোলনরত অবস্থায় প্রতীকী পরীক্ষা ও প্রতীকী বিষপান কর্মসূচি করার সময় অতিরিক্ত গরমের কারণে হিট স্ট্রোক করে পনেরো জন শিক্ষার্থী রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে। আমরা এর উত্তর চাই, নার্সিং শিক্ষার্থী মানুষদের সেবা করা বাদ দিয়ে কেন পেশেন্ট হয়ে রোগীর বেডে শুয়ে আছে? আমরা এর উত্তর চাই, আমরা এর জবাব চাই এবং আমাদের সেশন জট নিরসন চাই।
আমাদের সাত তারিখ থেকে, সেপ্টেম্বরের সাত তারিখ থেকে আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল এবং এটাও বলতে চাই যে সেই পরীক্ষার যে রুটিনটা আমরা নিয়েছিলাম সেটাও আন্দোলনের মাধ্যমে আমরা নিয়েছিলাম, কিন্তু তারপরেও রাজশাহীতে ভিসি পদত্যাগ হওয়ার জন্য এটা পরীক্ষা পরীক্ষাটা স্থগিত করা হয়। এখন আমরা তারপরেও আমরা আবার আন্দোলনে গিয়েছি রাজশাহীতে, কিন্তু আশানুরূপ আমরা কোনো রেজাল্টই এখনও পর্যন্ত পাইনি। এজন্য আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচি নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে বিএনএমসি ডিজিএনএম তাদেরকে আমরা যাতে বিএনএমসি ডিজিএনএম তাদেরকে আমরা যেন জানাইতে পারি যে আমাদের প্রশাসনিক সব কার্যক্রম, একাডেমিক সব কার্যক্রম বন্ধ আছে। আমাদের দাবি দেওয়া মূলত হচ্ছে সময় মতো পরীক্ষা নেওয়া, কারণ আমরা যদি এই সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা এবং রেজাল্ট না পাই তাহলে আমরা পঁচিশে মার্চে আমরা লাইসেন্সে বসতে পারবো না। যদি আমরা বসতে না পারি আমাদের জীবন থেকে দুইটা বছর চলে যাবে, সে দায়ভার কারা নেবে? এখন আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এখানে এসেছি। এখন আমাদের এই দাবি যদি তারা এখন আজকের মধ্যে যদি কোনো তারা ফলাফল না দিতে পারে, আমরা এখানেই থাকবো, এখান থেকে আমরা নড়বো না এবং আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে।
আমাদের যে কার্যক্রমটা চলছে এটা মূলত এটা কিন্তু আমাদের যে আজকে থেকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্বৈরাচারী পতনের পর তার কিন্তু নয়, আমাদের আন্দোলন কিন্তু আরো আগে থেকে, কিন্তু দোসরা জুলাই থেকে। এবং গত কয়েকদিনে আমাদের সিনিয়র ভাই বোনেরা আছেন, তারা কিন্তু আন্দোলন করেছেন এবং রাজশাহী মেডিকেল কলেজে তারা অসুস্থ অবস্থায় আছেন। তো তাদেরকে সমর্থন জানানোর জন্য আমরা আজকে এখানে এসেছি। আমরা দুই বছর হচ্ছে এখানে আছি, দুই বছরের বেশি সময়। এই দুই বছরে আমরা দেখেছি প্রত্যেকটা ব্যাচ, ফোর্থ ইয়ারের ব্যাচকে তাদেরকে পরীক্ষার জন্য, রেজাল্টের জন্য, তারপর রুটিনের জন্য প্রত্যেকবার আমাদেরকে আন্দোলন করে তারপর পরীক্ষা দিতে হয়েছে। এবং আমরা জানি এইরকম যদি চলতে থাকে আমাদেরকেও আসলে এরকমভাবেই আন্দোলন করেই পরীক্ষা দিতে হবে। আমরা এটা আসলে চাই না। আমরা আসলে এখন কঠোর অবস্থানে যেতে চাচ্ছি। যতদিন না পর্যন্ত আমাদের দাবি মানা হবে না আমরা আসলে আমাদের এই অবস্থান থেকে সরে যাব না, আমরা আরো কঠিন কর্মসূচির দিকে এগোতে থাকবো।
আমাদের যে প্রিন্সিপালের রুম, যে প্রশাসনিক কক্ষটা আছে, সেখানে আমাদের তালা দেওয়া হয়েছে। এখন হোস্টেল বাকি আছে এবং বাকি যে টিচারদের রুম আছে সেখানেও আমাদের তালা দেওয়া হয়েছে। এখন আমরা আমাদের দাবি না মানা হলে আমরা আসলে তালা খুলে দিব না।
এখন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমাদের যে বিএসসি নার্সিং শিক্ষার্থীরা বা ভাই ভাই বোনেরা আছে, তারা প্রতি বছর এরকম একটা সমস্যার বা ভোগান্তির শিকার হয়ে আসতেছে। তো আমরা মিডওয়াইফারি স্টুডেন্টরাও তাদের সাথে একত্রতা পোষণ করছি।
দাবিটা পূরণ না হচ্ছে, আমরা ভাইয়াদের সঙ্গে মাঠে আছি এবং আমরা থাকবো ইনশাল্লাহ।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুষদের নার্সিং অনুষদের যে শিক্ষার্থীরা আছে তাদের পরীক্ষা নিতে রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটি ব্যর্থ এবং এই ব্যর্থতার দায় নিয়ে এবং বিভিন্ন দুর্নীতি দুর্নীতির অভিযোগে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে ভিসি এবং এক্সাম কন্ট্রোলার ছিলেন ওনারা পদত্যাগ করতে বাধ্য হন। এরই ধারাবাহিকতা এরই ধারাবাহিক ধারাবাহিকতায় আমাদের ফোর্থ ইয়ার ভাইয়াদের পরীক্ষা হওয়ার কথা ছিল সাত তারিখ থেকে, কিন্তু সে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতে আমাদের ভাইয়েরা দীর্ঘ পাঁচ দিন থেকে রাজশাহী মেডিকেল মেডিকেলে রাজশাহী নার্সিং কলেজ এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তারা অবস্থান কর্মসূচি দেয় এবং এর পরিপ্রেক্ষিতে গতকাল আমাদের কিছু ভাইয়া এবং আপুরা রাজশাহী মেডিকেল কলেজে অসুস্থ হয়ে ওখানে শয্যাশায়িত অবস্থা আছে। এর পরিপ্রেক্ষিতে আমরা ধরেই নিলাম যে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় মেরুদণ্ডহীন, ওনারা আমাদের পরীক্ষা নিতে ব্যর্থ, ওনারা কাপুরুষ, একদম নির্লজ্জ, বেহায়া। কিন্তু আমাদের Rangpur nursing college, Rajshahi nursing college, Lalmonirhat nursing college, Dinajpur nursing college, এই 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 কলেজগুলোর প্রশাসন তো মেরুদণ্ড আছে। আমরা চাই ওনারা আমাদের সাথে আসুক, আমাদের রংপুর নার্সিং কলেজের শিক্ষকরা আমাদের সাথে আসুক, ওনারা ওনা ওনাদের যে মেরুদণ্ড আসে ওনারা আমাদের দেখাক, আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করুক, আসুক। আমাদের দাবি যে যৌক্তিক এবং আমরা যে যৌক্তিক দাবি নিয়ে এখানে আসছি ওনারা আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করুক, আমরা এই যৌক্তিক দাবি নিয়ে এখানে অবস্থান করছি। তালা লাগিয়েছি যে আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে, আমাদের যৌক্তিক দাবি যে কোনো পৃথিবীর কোনো ইতিহাসে কোনো শিক্ষার্থীরা পরীক্ষা নেওয়ার জন্য আন্দোলন করেনি, কিন্তু আমাদেরকে সেটা করতে হচ্ছে। যে সময় আমরা আজকে পরীক্ষার হলে থাকার কথা ছিল আমাদের, কিন্তু আমরা আজকে আসছি আমাদের আন্দোলনে, এটা আমাদের কখনোই কাম্য ছিল না। এবং এই যে আমাদের দাবি, এই দাবি আমাদের বাস্তবায়িত যেন হয় এই জন্য আমরা আমাদের অফিসের সকল কার্যক্রম বন্ধ করেছি এবং এখানে আমাদের কলেজ ক্যাম্পাসে আমরা অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভের আয়োজন করেছি।
দেখুন, আমি একটা বিষয় স্পষ্ট করছি যে আজকে আমাদের কলেজে কলেজ প্রশাসনিক যে ভবন আছে এবং কলেজে অফিসে তালা দেওয়া হয়েছে, এর মূল এর মূল কারণ হচ্ছে আমাদের পরীক্ষা নিয়ে তারা বিলম্ব করে। কে বিলম্ব করে? রাজশাহী, আমরা জানি আমরা রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীনে অধিভুক্ত। তো এক্ষেত্রে অনেক বছর থেকে এই বৈষম্য হয়ে আসছে যে আমাদের পরীক্ষা দেরিতে নেওয়া হয়, আন্দোলনের মাধ্যমে পরীক্ষা দিতে হয়। তো আমরা এটার জন্য আন্দোলন করতেছি মূলত যে আমাদের, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে রাজশাহী মেডিকেল ভার্সিটির ভিসি এবং এক্সাম কন্ট্রোলারকে পদত্যাগ করানো হয়েছে তাদের দুর্নীতির অভিযোগে। তো এক্ষেত্রে তাদের আমাদের একটা নোটিশ দেওয়া হয়েছিল পরীক্ষা সাত তারিখ হবে বা আশা একটা দেওয়া হয়েছিল, কিন্তু সে তাদের পদত্যাগের মধ্য দিয়েই আমাদের পরীক্ষার সে আশা মানে ব্যাহত হয়েছে। আমরা চাই তাদেরকে ভিসি অতি দ্রুত, আমরা দেশের পক্ষ থেকে রাষ্ট্রপতির কাছে আমাদের একটা আবেদন থাকবে যে তা ভিসি এবং এক্সাম কন্ট্রোলার নিয়োগের মাধ্যমে আমাদের পরীক্ষার সুনির্দিষ্ট সময়সূচি অতি দ্রুত প্রদান করা হোক।
কর্মসূচিগুলো পালন করার যে মূল উদ্দেশ্য, আমাদের আজকে দ্বিতীয় পরীক্ষা হওয়ার কথা ছিল, সাত তারিখে প্রথম পরীক্ষা, আজকে দ্বিতীয় পরীক্ষা। আমি কিন্তু হচ্ছে মানে চতুর্থ বর্ষের স্টুডেন্ট, তো সেখানে আমাদের পরীক্ষা হচ্ছে না এবং কবে হবে এই বিষয়টা এখনো ক্লারিফাই না। তো আমাদের নার্সিং সেক্টরে অনেকে হয়তো বাইরে যারা আছে তারা যেমন বুঝতে পারবে না যে আমাদের এই পরীক্ষার উপর ডিপেন্ড করে আমার পরবর্তীতে মার্চে যে লাইসেন্স পরীক্ষা বলা হয়, আমরা আমি যে রেজিস্টার্ড নার্স একজন, সে পরীক্ষা হবে মার্চে। আমরা যদি এখন বিলম্ব হয় আমাদের পরীক্ষা বসতে, তাহলে আমরা মার্চ পাবো না, আমাদের সেপ্টেম্বর যাইতে হবে। তার মানে আলটিমেটলি আমি প্রায় এক বছর পিছিয়ে যাবো। তা আমি যে এক বছর পিছিয়ে যাবো বা অলরেডি পিছিয়ে আসি, এই বিষয়ের দায়ভার কে নেবে? আমার ফ্যামিলি বা আমাদের যারা ফ্যামিলি আছে তারা তো আমাদের মানে দিকে একরকম চাই আছে যে আমরা বের হলে কিছু একটা করতে পারবো আর কি। তো এই যে দায়ভারের বিষয়টা, আমাদের সময় যে নষ্ট হচ্ছে, এ দায়ভার কে নেবে? আমাদের এই সময়ের যে মূল্যটা কে দেবে, বুঝাই দিবে? তা আমরা মূলত চাই যে ভিসি পদত্যাগ করছে, ওনার হচ্ছে মানে কি বলবো, হয়তো বা তার কোনো সমস্যা আছে, যাই হোক সেটা ভিন্ন কথা, কিন্তু বর্তমানে আমরা চাই যত দ্রুত পসিবল একজন ভিসি এবং রেজিস্টার্ড এক্সাম কন্ট্রোলার নিয়োগ হোক এবং আমাদের পরীক্ষাটা এই আমাদের মানে মার্কস ধরার জন্য পরীক্ষা যত তাড়াতাড়ি পসিবল সেটা আমাদের ব্যবস্থা করা হোক। আর এর পাশাপাশি আমরা চাবো যে আমাদের বিএনএমসি রয়েছে, ওনারা চাইলেই দেখা যায় যে আমাদের আমার বছরে দুইটা আমাদের লাইসেন্স পরীক্ষা হয়, একটা হচ্ছে মার্চ, একটা সেপ্টেম্বর। ওনারা চাইলে আমাদের জন্য, শুধুমাত্র আমাদের উত্তরবঙ্গের যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের জন্য ওনারা চাইলে আমাদেরকে তৃতীয় আর একটা পরীক্ষার ব্যবস্থা করতে পারে। আমরা এক্ষেত্রে আমাদের বিএনএমসি সহ আমাদের যারা টিচার প্যানেল রয়েছে তাদেরকে আহ্বান করবো, তারা যেন এই বিষয়টা খুবই গুরুত্বের সাথে দেখে এবং আমাদের জন্য বিকল্প কোনো ওয়ে দেখে, যদি আমরা মার্চ আমরা ফেল করি আর কি। এই হচ্ছে আমাদের চাওয়া।
চতুর্থ বর্ষের শিক্ষার্থী শেখ মোহাম্মদ ওসামা, রংপুর নার্সিং কলেজ, রংপুর। এখানে আমরা মূলত আন্দোলন করছি এই বিষয়ে যে আমাদের যে রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটির আন্ডারে আমরা অধিভুক্ত, তারা অন্যান্য যে তাদের যে ফ্যাকাল্টি আছে যেমন মেডিকেল, তারপর আইএসটি, তাদের সব কিছু পরীক্ষা নিতে পারে, তখন তাদের কোনো টেকনিক্যাল সমস্যাও হয় না বা তাদের লোকবলের সমস্যা হয় না। কিন্তু শুধু নার্সিংয়ের যখন আমরা পরীক্ষার কথা বলি তখন তাদের টাল বাহানা শুরু হয়ে যায় যে আমাদের লোকবল নাই, আমরা প্রশ্নপত্র মডারেশন করতে পারতেছি না বা আমরা সেরকম উদ্যোগ নিতে পারতেছি না। তা আমরা চাই এই বৈষম্যগুলো যেন আমাদের কাছ থেকে দূর হয়। বিশেষ করে আমাদের যে সেশনগুলো আছে, দেখা গেছে যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তাদের সবগুলো ইয়ারের পরীক্ষা প্রায় শেষ, কিন্তু আমাদের যে first year, second year, third year পরীক্ষাগুলো আছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরীক্ষাগুলো হচ্ছে না অথবা পরীক্ষাগুলো পিছিয়ে যাচ্ছে। আজকে আমাদের পরীক্ষা হওয়ার কথা দ্বিতীয়, কিন্তু আজকে আমাদের কোনো পরীক্ষা নেই, আজকে আমাদের মাঠে থাকতে হচ্ছে। আমাদের ভাই বোনেরা রাজশাহীতে আন্দোলনরত অবস্থায় তারা মেডিকেলে ভর্তি আছে, এরকম লোকও আছে। তা আমরা চাই সুষ্ঠু একটা জবাবদিহিতা নিশ্চিত করতে, এবং যারা এই পরীক্ষা পিছনের পিছানোর জন্য দায়ী, যেমন ওরা বলতেছে যে ভিসি নাই, কন্ট্রোলার নাই, ভিসি নাই, কন্ট্রোলার নাই, তাহলে আমাদের যে কলেজের যে প্রিন্সিপালটা আছে বা আমাদের কলেজকে ওইরকম একটা নির্বাহী ক্ষমতা দিয়ে দিক যেন আমাদের পরীক্ষাটা হয়। আমাদের কলেজ সেই নাম্বার বা যে টেবুলেশন করা লাগে সেটা ভার্সিটিতে সাবমিট করবে, ভার্সিটি শুধু প্রকাশ করবে। এর জন্য তো আমার একেবারে সব ধরনের লোক লোকবল প্রয়োজন নাই। আমাদের কেন্দ্রীয় ক্ষমতাটা আমাদের কলেজের মাধ্যমে দিয়ে দিক বা অভ্যন্তরীণভাবে আমাদেরকে সেই নির্বাহী ক্ষমতাটা দিক যেন আমরা পরীক্ষাটা দিতে পারি। আমাদের মূলত মেইন দাবি হচ্ছে আমাদের সেশনজট নিরসন চাই। আমরা যারা আমাদের যে কম্প্রিহেন্সিভ বা লাইসেন্সিং পরীক্ষায় বসার কথা আমরা সেটাতেই বসতে চাই।